পিকনিকে গিয়ে এত আনন্দ করলো, দেখলে বেশ মনটা ভরে যায়। বেশি একটা কোথাও নিয়ে বেরোনো হয় না, তো একটুখানি বেরোনো হয়েছিল। তা দেখো এত আনন্দ করছে, তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। খুব ভালো লাগছে, খুব আমারও আনন্দ লাগছে ওর আনন্দটা দেখে। তো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব eating blogs. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে eating blogs শুরু করছি। আজকে দুপুরে খাবার পাতে কী রয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। রয়েছে ভাত, ডাল, বাঁধাকপির চচ্চড়ি, কচু বাটা, আর রয়েছে chicken curry. একদম কষা কষা করে ভাজা ভাজা করেছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আর যদি ভিডিওটা একটু কোথাও ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না।
তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে করে ভিডিওটা আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পৌঁছে যায় তোমাদের ফোনে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।